यहाँ पे क्या कर रहे हैं? ये कौन सी है?
अरे यो कैमरा की करेगा तू?
आप नहीं, ये क्या कर रहे हैं आप, ये मेरे को बताओ क्या।
বন্ধুরা, ভারতে যখনই কোনো ফাইভ স্টার হোটেলের নাম আসে তাহলে সেই হোটেলের লিস্টের মধ্যে মুম্বাইয়ের তাজ হোটেলের নাম থাকবেই। ভারতীয় হোক বা বিদেশি পর্যটক, মুম্বাইয়ে আসা সব মানুষের একটি আকর্ষণ থাকে যে হোটেল তাজকে দেখা। এই হোটেলের সৌন্দর্য থেকে শুরু করে হোটেলের এক একটি রুম, এই হোটেল সব সময় মানুষকে আকর্ষণ করে। হোটেল তাজের শুরু থেকে শুরু করে দু হাজার আটের মুম্বাইয়ের হামলা পর্যন্ত Hotel taj অনেক কঠিন পরিস্থিতির ওপর দিয়ে গিয়েছে, কিন্তু এই Hotel taj সৌন্দর্যের সাথে আজও দাঁড়িয়ে রয়েছে মুম্বাই শহরে। কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের হোটেল তাজের সম্পর্কে এমন কিছু কথা বলবো যা হয়তো আপনারা জানেন না। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সাথে এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখুন, ভিডিওর নিচে একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, তার উপর ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সব ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। সবার প্রথমে তাজ হোটেল তৈরির কাহানি আপনাদের বলি। বন্ধুরা, আপনাদের বলে রাখি, তাজ হোটেল বানানোর পিছনে একটি ইন্টারেস্টিং কাহানি রয়েছে। মানা হয় father of cinema Lumiere brothers তার প্রথম সিনেমার শুটিং মুম্বাইয়ে করেছিল, যার জন্য ইনি সাত জুলাই আঠারোশো ছিয়ানব্বই মুম্বাইয়ের আলিশান ওয়াটসন হোটেলে তৈরি ছটি আলাদা আলাদা সিনেমা দেখায়। আর এই সিনেমা দেখার জন্য শুধুমাত্র বিদেশ থেকে মানুষই আসতে পারবে। এমনকি এই হোটেলের বাইরে একটি বোর্ডে লেখা থাকতো, ভারতীয় আর কুকুর এই হোটেলে অ্যালাউ নেই। কিন্তু সেই সময় টাটা গ্রুপের জামশেদজি টাটা লুমিয়ার ব্রাদার্সের তৈরি সিনেমা দেখতে চাইতো, কিন্তু জামশেদজি টাটাকে ওয়াটসন হোটেলে ঢুকতে দেওয়া হতো না, কারণ তিনি একজন ভারতীয়, আর ভারতীয়দের এই হোটেলে ঢুকে সিনেমা দেখার অনুমতি ছিল না। তারপর জামশেদজি টাটা এর বিরুদ্ধে আন্দোলন শুরু করে, আর তিনি সিদ্ধান্ত নেয় যে ওয়াটসন হোটেলের থেকেও সুন্দর বিলাসবহুল একটি হোটেল তৈরি করবে, আর এই হোটেলে যেন ভারতীয়রা আসতে পারে। তারপর জামশেদজি টাটা দু বছর পর তিনি ওয়াটসন হোটেলকে ডাউন করার জন্য জামশেদজি টাটা একটি খুব সুন্দর তাজ হোটেলের নকশা তৈরি করে। এরপর জামশেদজি টাটা মুম্বাইয়ের গেট অফ ইন্ডিয়ার সামনে তাজ হোটেল নির্মাণের কাজ শুরু করায়। এই হোটেল নির্মাণের কাজ ইংরেজ ইঞ্জিনিয়ার ডাব্লিউ এ চেম্বারকে দেওয়া হয়। কিন্তু এখানে এটাও বলা হয় যে হোটেল তাজের সবার প্রথমে নির্মাণ শুরু করেছিল ভারতীয় ইঞ্জিনিয়ার সীতারাম খান্ডেরাও বৈদ্য আর বি এন মির্জা, এনারাই সবার প্রথমে Hotel taj বানানো শুরু করেছিল। কিন্তু সীতারাম খান্ডেরাও এই তাজ হোটেল নির্মাণ শুরু করার কয়েক মাসের মধ্যেই তার মৃত্যু হয়ে যায়। এরপর ইংরেজ engineer W A Chamber hotel Taj Mahal প্যালেসকে সম্পূর্ণ তৈরি করে। এইভাবে হোটেল তাজকে তৈরি করা হয়েছিল।
যার মধ্যে পাঁচশো ষাটটি লাক্সারি রুম বানানো হয়েছে। উনিশশো তিন সালে যখন এই অপূর্ব সুন্দর তাজ হোটেল তৈরি হয়েছে, তখন এই হোটেলের গেটের বাইরে একটি বোর্ড লাগানো থাকতো, যার মধ্যে লেখা থাকতো ইংরেজ আর বিড়াল এই হোটেলের ভেতর আসতে পারবে না। ষোলোই ডিসেম্বর উনিশশো তিন জামশেদজি টাটা এই তাজ হোটেল উদ্বোধন করে। এনার এই তাজ হোটেল তৈরি করতে সেই সময় প্রায় পঁচিশ লাখ টাকা খরচ হয়েছিল। প্রথমের সময় তাজ হোটেলের একটি রুমের ভাড়া ছিল দশ টাকা, আর যেসব রুমের ভেতর ফ্যান আর অ্যাটাচ বাথরুম থাকতো সেই সব রুমের ভাড়া হতো তেরো টাকা। সেই সময় তাজ হোটেল ভারতের একমাত্র এমন হোটেল ছিল যেখানে বিদ্যুতের ব্যবস্থা ছিল। আর সব থেকে ইন্টারেস্টিং কথা এটা ছিল যে তাজ হোটেলে ইংরেজদের ঢোকার অনুমতি ছিল না, কিন্তু তাজ হোটেল চার দশক পর্যন্ত হোটেলের কিচেন ফ্রেঞ্চ শেফই চালাতো। আর সেই সময় এই হোটেল একমাত্র বড় ফাইভ স্টার হোটেল ছিল। এই হোটেলের আরও অনেক রেকর্ড রয়েছে, যেমন তাজ হোটেল সেই সময় এমন একটি হোটেল ছিল যেখানে চব্বিশ ঘন্টা রেস্টুরেন্ট চালু থাকতো। এই হোটেল দেশের প্রথম এমন হোটেল ছিল যেখানে জার্মান এলিভেটর, তুর্কিশ বাথটব আর আমেরিকার কোম্পানির ফ্যান লাগানো ছিল। আপনাদের বলে রাখি, এই হোটেলে কাজ করা ওয়েটারের স্যালারি প্রায় লাখ টাকার কাছাকাছি। আজকের দিনে তাজ হোটেলের কুকের স্যালারি আশি হাজার থেকে শুরু করে প্রায় এগারো লাখ টাকার কাছাকাছি প্রতি মাসে দেওয়া হয়। আর যদি হোটেলের গার্ডের স্যালারির কথা বলি, তাহলে তাজ হোটেলের গার্ডের স্যালারি পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত হয়। তো বন্ধুরা, এই হলো মুম্বাইয়ের তাজ হোটেলের সম্পর্কে কিছু অবাক করা কথা। আপনারা কি কোনোদিনও হোটেল তাজে গিয়েছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। সাথে ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সব ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা, ফিরে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।